অবশেষে এসে পড়লাম বাসায়, আর বাসায় এসে বাইরে দাঁড়িয়ে আছি ছেলের জন্য। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছেলের এক্সামের জন্যই আমাদের এবার বাড়িতে যে ওভাবে শান্তি করে থাকতে পারলাম না, কারণ বর্ণর এক্সাম অলরেডি শুরু হয়েছে। সেই যে এসেই পরের দিন এক্সাম দিয়ে চলে আসলো, তো তার জন্যই আমি অপেক্ষা করতেছিলাম। তাদেরকে বাসায় রেখে আমি আসলাম মুদি দোকানে। বাসায় কোনো রকম বাজার ছিল না, আমরা যেহেতু দু মাসের বাজার একবারই করি, এই জন্য বাজার মনে করেন যে শর্ট পড়ে গেছে বলতে নাই কোনো কিছু। তো ভাবলাম যে বাজারটা আগে করে নিয়ে আসি। মুদি বাজার বাসায় না থাকলে তো একদমই মাথা খারাপ হয়ে যায়, এটা নাই সেটা নাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সব কিছু বাজার করে নিয়ে আসলাম। এখানে প্রায় চোদ্দো হাজার টাকার বাজার মধ্যে এগুলোই না, চাল আছে, ডিম আছে, আর ওই যে বাবুর ডাইপার, এগুলো সব কিছু নিয়েছি। তো এখানে এই যে তেল হচ্ছে দোকানে, তারপরেও নেই তেল, হচ্ছে ছোট ছোট দুইটা বোতল দিয়েছে এক লিটার, যে যখন তেল আসবে কাল পরশু তখন আমাদের বাসায় পাঠিয়ে দেবে দোকানদার। আর তাছাড়া এগুলো সব কিছু নিয়েছি, আমার দুই মাসে যা যা লাগে, একদম তিন কেজি পোলাওয়ের চাল, ছয় কেজি আটা, যেহেতু রুটি সবসময় খাওয়া হয় না, শর্ট পড়লে নিয়ে আসবো। আর এখানে মশলা টশলা যা যা প্রয়োজন সবই নিয়েছি। আর যেগুলো শর্ট পড়বে এখানে এক খাঁচা ডিম আর বাবুর ডাইপার, তো যখন শর্ট পড়বে তখন বাকিগুলো আমি আনবো। যাই হোক, এগুলো সব কিছু গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে রান্নাবান্না শুরু করে দেব। আর এদিকে হচ্ছে এই যে চালের বস্তাটা সাইডে নিয়ে এসে রেখে দিচ্ছে ভ্যানালা, ভ্যানালা বলতে রিক্সাওয়ালা। তো এগুলো সব আমার বর্ণ দেখুন র্যাকের ভিতরে একদম সুন্দর করে গোছাইছে, আর উপরে তো আমি উঠিয়ে উঠিয়ে রেখেছি। আর এই যে ডিম, ডিম আগে থেকে ছিল খাঁচায়, তো তার মাঝে আবারও এনে রাখলাম। তো ডিমটা আমার লাগে প্রতিদিন একটা সকালবেলা মানে লাগে ডিম, বাবুরা খায়, আবার ওর বাবাকেও মাঝে মধ্যে দিই। এদিকে রান্না বান্না অলরেডি আমি শুরু করে দিয়েছি, কিছু রান্না হয়েও গেছে। ওখানে সিম ভাজি করেছি, পাবদা মাছের হচ্ছে ভুনা করব, আর বেগুন দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। এই জন্য মানে আজকে বেশি রান্না করব না, একদমই সিম্পলভাবে। আমার ছোটো পিচিটা একটু অসুস্থ, তো ও হচ্ছে দেখি যে ঘুম থেকে ঘুমের মধ্যেই দুই তিনবার বমি করেছে, তো ভাবলাম যে ওকে একটু ডক্টর দেখানো দরকার। তো রান্নাবান্না কমপ্লিট হলে আমি হচ্ছে ডক্টরের কাছে চলে যাব, এই জন্য ঝটপট রান্না করে নিচ্ছি। এদিকে কই মাছ, কই মাছ দিয়ে বেগুন দিয়ে, এই সময় কিন্তু যে কোনো মাছ দিয়ে বেগুন, টমেটো, মানে টমেটো বেগুন বা এমনিতে যে বেগুনগুলো আছে এগুলো দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের এলাকায় তো প্রচুর শীত, ঢাকায় তো ওইরকম শীত নেই। তো যাই হোক, মানে আমাদের এলাকায় এই যে ছোটোবেলায় আমার মা শীতের রাত্রে বেগুন দিয়ে রান্না করে রাখতো যে কোনো মাছ, খেতে মশলা দারুণ লাগতো সকালবেলা। তো রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আমি আসলাম হচ্ছে ইবনে সিনা হসপিটালে, এখানে হচ্ছে শিশু বিভাগে শিশু ডক্টর দেখাবো। যেহেতু ছোটো বাচ্চা, আমি ডক্টর না দেখিয়ে কোনো ওষুধ খাওয়াবো না, এই জন্য ডক্টর দেখাতে আসলাম। ডক্টর দেখে বাসায় চলে আসছি, দেখি যে এই জিনিস সাহেব অফিস থেকে এসেছে। তো এনাকে বললাম একটু রুমটা ঝাড় দাও, তো সে দেখি যে না, আমি মানে বলার আগেই সে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। এদিকে বড় ছেলে ছোট ছেলের জন্য খাবার দাবার এনেছে, তার তো মানে ওই রুমে নিয়ে যায় যে ঢালবে সেই সময়ও নেই, প্লেট নিয়ে এসে দেখি যে বিছানার উপরেই সব কিছু ঢালা শুরু করে দিয়েছে। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।